উচ্চ বিলাসিতা, আয়েশি জীবনযাপন ও ইসলামী শরিয়া আইন দ্বারা পরিচালিত মধ্যপ্রাচ্যের হৃদয় বলা হয় সৌদি আরবকে। মাত্র কয়েক দশকের মধ্যেই নিম্ন মধ্যবিত্ত একটি দেশ থেকে বর্তমানে বিশ্বের অন্যতম ধনী ও ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে জায়গা করে নিয়েছে এই দেশটি। কিভাবে মাত্র কয়েক দশকের মধ্যেই তাদের ভাগ্যের পরিবর্তন ঘটল, 2030 সালের মধ্যে কি হতে চলেছে সৌদি আরবে, এবং তাদের দেশে এমন একটি পাহাড় রয়েছে যাকে বলা হয় জিনদের পাহাড়। এছাড়াও আমরা জানব কি কি আছে এই দেশে, দেশটি আসলে কত বড়, কতটা ধনী ও উন্নত, তাদের শিক্ষা ব্যবস্থা, শাসন ব্যবস্থা, ধর্ম, প্রধান প্রধান শহর, তেল ও স্বর্ণের খনি এবং মানুষের উচ্চবিলাসী জীবন সম্পর্কে জানব, যা দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য। বন্ধুরা, ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি ভিনদেশী চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সৌদি আরবের সরকারি নাম হল কিংডম অফ সৌদি আরাবিয়া। এটি পশ্চিম এশিয়ার আরব উপদ্বীপে অবস্থিত একটি বৃহৎ দেশ। এর উত্তরে জর্ডান ও ইরাক, পূর্বে কুয়েত, কাতার, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণে ইয়েমেন ও ওমান এবং পশ্চিমে লোহিত সাগর ও পূর্বে পারস্য উপসাগর অবস্থিত। সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং এটি ইসলামের জন্মভূমি, যেখানে মক্কা ও মদিনা ইসলামের দুটি পবিত্রতম নগরী অবস্থিত। সৌদি আরবের মোট আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার। এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ এবং আয়তনের দিক থেকে বিশ্বের ১৩তম বৃহত্তম দেশ। সৌদি আরবের সরকারি ধর্ম হল ইসলাম এবং পুরো রাষ্ট্রব্যবস্থা ইসলামী শরিয়া আইনের ওপর ভিত্তি করে গঠিত। দেশটির জনগণের প্রায় সবাই মুসলমান, যার মধ্যে অধিকাংশই সুন্নি মুসলিম এবং মূলত হাম্বলি মাযহাব অনুসরণ করে। এছাড়াও পূর্বাঞ্চলে কিছু সংখ্যক শিয়া মুসলিম বসবাস করেন। সৌদি আরব ইসলামের জন্মভূমি, যেখানে অবস্থিত ইসলামের দুই পবিত্র নগরী মক্কা ও মদিনা। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান হজ ও ওমরা পালন করতে এখানে আসেন। ধর্ম সৌদি সমাজে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। রাজনীতি, শিক্ষা, বিচার ব্যবস্থা ও দৈনন্দিন জীবন সব ক্ষেত্রেই ইসলামী নীতিমালা অনুসরণ করা হয়।
একসময় সৌদি আরব ছিল বিশাল মরুভূমিতে ঘেরা দরিদ্র এক দেশ। মানুষ মূলত উট পালন, খেজুর চাষ ও বাণিজ্যের ওপর নির্ভর করত। কিন্তু সবকিছু বদলে যায় বিংশ শতাব্দীর শুরুর দিকে। ১৯৩৩ সালে সৌদি আরব যুক্তরাষ্ট্রের স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানি অব ক্যালিফোর্নিয়ার সঙ্গে তেল অনুসন্ধানের চুক্তি করে। কয়েক বছরের কঠোর অনুসন্ধানের পর ১৯৩৮ সালে প্রথমবারের মতো তেল আহরণ করতে সক্ষম হয়। এটাই সৌদি আরবের ভাগ্য পরিবর্তনের সূচনা। তেল বিক্রি শুরু হতেই রাজস্বের প্রবাহে দেশটির অর্থনীতি পাল্টে যায়। মরুভূমির বুকে গড়ে ওঠে আধুনিক শহর, রাস্তা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান। সাধারণ মানুষের জীবনমান দ্রুত উন্নত হয়। আর সৌদি রাজপরিবার তেল সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে দেশকে বিশ্বের শীর্ষ ধনী রাষ্ট্রে পরিণত করে। তেলের আয় থেকে সরকার নাগরিকদের বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তা দেয়। সময়ের সঙ্গে সঙ্গে দেশটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী অর্থনীতিতে পরিণত হয়। সৌদি আরবের প্রধান প্রধান শহরগুলোর মধ্যে রয়েছে রিয়াদ, জেদ্দা, মক্কা, মদিনা ও দাম্মাম। রিয়াদ হল সৌদি আরবের রাজধানী ও সর্ববৃহৎ শহর। এটি দেশের রাজনৈতিক, প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। আধুনিক স্থাপত্য, সুউচ্চ ভবন ও উন্নত অবকাঠামোর জন্য রিয়াদ আজ বিশ্বমানের মহানগরীতে পরিণত হয়েছে। জেদ্দা লোহিত সাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী এবং সৌদি আরবের অর্থনৈতিক রাজধানী হিসেবেও পরিচিত। এটি মক্কা ও মদিনাগামী হাজিদের প্রবেশদ্বার এবং পর্যটন ও ব্যবসার জন্য বিশেষভাবে বিখ্যাত। মক্কা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী, যেখানে কাবা শরীফ অবস্থিত। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান এখানে হজ ও ওমরাহ পালন করতে আসেন। মদিনা ইসলামের দ্বিতীয় পবিত্র শহর, যেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মসজিদে নববী অবস্থিত। দাম্মাম পূর্ব প্রদেশের প্রধান শহর এবং তেল শিল্পের কেন্দ্র হিসেবে পরিচিত। এখান থেকেই দেশের অধিকাংশ তেল রপ্তানি করা হয়। এই শহরগুলোই সৌদি আরবের অর্থনীতি, ধর্ম, সংস্কৃতি ও আধুনিক উন্নয়নের মূল ভিত্তি। সৌদি আরব একটি অ্যাবসলিউট মনার্কি বা সার্বভৌম রাজতন্ত্রের মাধ্যমে শাসিত দেশ। দেশটির শাসন ব্যবস্থা মূলত আল সৌদ পরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যারা দেশের রাজতন্ত্র এবং রাজনৈতিক সিদ্ধান্তগুলোর কেন্দ্রবিন্দু। রাষ্ট্রপ্রধান হলেন সৌদি কিং বা বাদশাহ, যিনি সরকার, বিচার ব্যবস্থা এবং সামরিক বাহিনীর ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। কিং সাধারণত দেশের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং কোর্টের শীর্ষ নেতা হিসেবেও দায়িত্ব পালন করেন।
সৌদি আরবে কোনো রাজনৈতিক দল নেই এবং ভোটাধিকার সীমিত। তবে দেশটিতে স্থানীয় স্তরে সীমিত পরিসরে কাউন্সিল বা কাউন্সিল সদস্য নির্বাচনের ব্যবস্থা রয়েছে। এগুলো মূলত পরামর্শমূলক ভূমিকা পালন করে এবং কিং বা আল সৌদ পরিবারের অনুমোদন ছাড়া কার্যকর কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। আইন এবং শাসনের ভিত্তি ইসলামের শরিয়া। বিচার ব্যবস্থা ইসলামী আইন অনুযায়ী পরিচালিত হয়, যা দণ্ড, পারিবারিক আইন এবং ব্যক্তিগত অধিকার সংক্রান্ত সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করে। পাশাপাশি প্রশাসনিক এবং অর্থনৈতিক নীতিমালার ক্ষেত্রে রাজ পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সৌদি রাজপরিবারের বিলাসবহুল জীবনযাপন দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। জীবনকে তারা এতটাই জাঁকজমকপূর্ণ ও বিলাসিতায় অতিবাহিত করে যে নিত্য প্রয়োজনীয় সব কিছুতেই সোনার উপস্থিতি দেখতে পাওয়া যায়। আসবাবপত্র থেকে শুরু করে গাড়ি, এমনকি বাথরুমের কমোড পর্যন্ত সোনা দিয়ে তৈরি। রাজপরিবারের গাড়ি কালেকশনও প্রাচুর্যে ভরপুর। Lamborghini, Ferrari, Rolls Royce, Bentley প্রায় সব ধরনের ব্যয়বহুল এবং বিলাসবহুল গাড়ি তাদের গ্যারেজে দেখতে পাওয়া যায়। প্রাইভেট হেলিকপ্টার এবং জেটের সাহায্যে তারা মুহূর্তেই দেশের ভিতরে বা বাইরে পৌঁছাতে পারে। এছাড়াও তারা কোথাও অবকাশ যাপনের জন্য গেলে খরচ করেন কোটি কোটি ডলার। প্রাইভেট জেট, ইয়ট নিয়ে ঘুরে বেড়ান সমুদ্রে, আর কখনো কখনো তো ভাড়া নিয়ে নেন পুরো একটা দ্বীপ। সৌদি আরবের অর্থনীতি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী অর্থনীতি। দেশটির মূল আয়ের উৎস হল তেল ও গ্যাস খাত, যা মোট জাতীয় আয়ের প্রায় 40% এবং রপ্তানির 80% পর্যন্ত যোগান দেয়। সৌদি আরবের হাতে প্রায় 266 বিলিয়ন ব্যারেল তেলের মজুদ রয়েছে, যা দেশটিকে বিশ্ববাজারে অপরিহার্য অবস্থানে রেখেছে। রাষ্ট্রীয় তেল কোম্পানি সৌদি আরামকো বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি, যার বাজার মূল্য ট্রিলিয়ন ডলার অতিক্রম করেছে। দেশটির মোট জিডিপি 1 ট্রিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ এবং মাথাপিছু আয় প্রায় 30,000 মার্কিন ডলার। উচ্চ আয়, উন্নত অবকাঠামো ও আন্তর্জাতিক বিনিয়োগ সৌদি অর্থনীতিকে করেছে শক্তিশালী ও স্থিতিশীল। এছাড়াও অতি সম্প্রতি দেশটিতে আবিষ্কার হয়েছে বিরাট আয়তনের এক স্বর্ণের খনি, যা দেশটির অর্থনীতিতে নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। ভূতাত্ত্বিক জরিপে জানা গেছে, দেশের পশ্চিমাংশে মানসুরা মাসারা মাইন খনির দক্ষিণে প্রায় 100 কিলোমিটার এলাকা জুড়ে নতুন স্বর্ণের খনির সন্ধান পেয়েছে তারা। আধুনিক প্রযুক্তিতে পরিচালিত এই নতুন খনিগুলো থেকে বিপুল পরিমাণ স্বর্ণ আহরণের সম্ভাবনা রয়েছে। সরকার আশা করছে এটি সৌদি আরবের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং তেল নির্ভরতা কমিয়ে খনিজ সম্পদ নির্ভর নতুন আয়ের উৎস তৈরি করবে।
সৌদি আরব একটি ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ দেশ, যেখানে ইসলামের পবিত্র স্থান থেকে শুরু করে আধুনিক স্থাপত্য সবই একসাথে দেখা যায়। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হল মক্কা ও মদিনা, যা ইসলাম ধর্মের দুই পবিত্র নগরী। মক্কার কাবা শরীফ ও মসজিদুল হারাম প্রতি বছর লাখো মুসলমানের গন্তব্য, আর মদিনার মসজিদে নববী বিশ্বজুড়ে ধর্মপ্রাণ মুসলিমদের আকর্ষণ করে। ধর্মীয় স্থান ছাড়াও সৌদি আরবে রয়েছে বহু ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন। আল উলা মরুভূমির পাথর খোদাই করা প্রাচীন স্থাপত্য ও মাদাইন সালেহর নিদর্শনের জন্য বিখ্যাত, যা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। রিয়াদ শহরে আধুনিক স্থাপত্যের উদাহরণ কিংডম টাওয়ার এবং ঐতিহাসিক মাসমাক দুর্গ দর্শনার্থীদের কাছে জনপ্রিয়। জিনের পাহাড় বা জাবাল আল জিন সৌদি আরবের মদিনা শহরের কাছাকাছি অবস্থিত এক রহস্যময় স্থান, যা স্থানীয়ভাবে ভুতুড়ে পাহাড় নামে পরিচিত। কথিত আছে এই পাহাড়ে জিনদের বসবাস এবং এখানে গাড়ি নিজের থেকেই উঁচু পথে উঠে যায়, যা অনেকের কাছেই অলৌকিক বলে মনে হয়। তবে বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন এটি আসলে এক ধরনের অপটিক্যাল ইলিউশন, যেখানে ভূমির ঢাল চোখে উল্টোভাবে দেখা যায়। তবুও রহস্য ও কৌতূহলের কারণে জিনের পাহাড় সৌদি আরবের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থানে পরিণত হয়েছে। সব মিলিয়ে সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী ও সমৃদ্ধ দেশ, যা তেল, ইসলাম ও ঐতিহ্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। দেশটির রাজধানী রিয়াদ, আর পবিত্র মক্কা ও মদিনা শহর ইসলামের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বজুড়ে মুসলমানদের আকর্ষণের জায়গা। আগামী দিনে সৌদি আরব বিশ্বমঞ্চে এক প্রভাবশালী রাষ্ট্র হিসেবে তৈরি হচ্ছে। সে লক্ষ্যেই তারা Vision 2030 পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কাছে সৌদি আরবের কোন বিষয়টি সবচেয়ে বেশি আকর্ষণ করে তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।